এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ নিয়ে যারা অনেক টেনশনে রয়েছে, অনেক চিন্তায় রয়েছে, যারা সারা বছর পড়াশোনা করনি বা কিছুই পারো না, তাদের জন্য স্পেশাল এই পিডিএফটি, যেখানে তোমরা পাবে তিরিশ মার্কের ভিতর কিন্তু বাইশ মার্ক হুবহুব কমন থাকবে সর্বনিম্ন। এটা বলে দিলাম, এটা কিন্তু বোর্ড ভিত্তিক সাজেশন। বাংলা ব্যাকরণের যেগুলো রয়েছে উদাহরণসহ আমি বলে দিচ্ছি। উচ্চারণ এখানে কিন্তু পাঁচ মার্ক, এর জন্য কিন্তু অনেক কিছু পড়তে হবে, অনেক কিছু জানতে হবে। তো শেষ মুহূর্তে কি করতে হবে, অল্প কিছু পড়তে হবে শর্ট টাইমে, যেগুলো আমাদের সাজেশনের ভিতর ইনক্লুড করা হয়েছে। অধ্বনি, এ ধ্বনি, ব ফলা, জ ফলা, ম ফলা, কোনগুলো পড়তে হবে, যেগুলো পড়লে শর্ট টাইমে তুমি কমন পাবে সেগুলো ইনক্লুড করা হয়েছে এবং এটা কিন্তু খুবই শর্ট। বানান থেকে কোনগুলো পড়তে হবে সেগুলো রয়েছে, ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা শব্দ গঠন, এখানে কিন্তু খুব শর্টভাবে দেওয়া হয়েছে। এবং আমরা আশাবাদী আমাদের এই পিডিএফটা শেষ মুহূর্তে পড়লে তিরিশের ভিতর বাইশ মার্ক কিন্তু কমন থাকবে এবং এটা সম্পূর্ণ করতে জাস্ট তোমার একদিন লাগবে, তুমি যদি একটু ভালোভাবে পড়ো, আর এর কমও কিন্তু লাগতে পারে। এখন তার আগে বলে দিচ্ছি আমাদের সাজেশন থেকে যে কমন থাকে তার প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো তুমি কিভাবে দেখবে? এই প্রমাণ দেখতে চাইলে তুমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করলে তারপরে কিন্তু প্রমাণ দেখতে পাবে। আগে প্রমাণ দেখো যে আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা, প্রমাণ দেখার পর তারপর আমাদের সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করো। আমাদের এই সাজেশনগুলো কাদের জন্য সবথেকে বেশি দরকার বা প্রয়োজনীয়? যারা বাংলা দ্বিতীয়তে ব্যাকরণে কিছুই পায় না, সারা বছর পড়াশোনা করেনি বা করতে পারেনি, বা এখন চাচ্ছে অল্প পড়ে বেশি কমন পাওয়ার জন্য, বা অনেকেই টেনশনে রয়েছে, দুশ্চিন্তায় রয়েছে, তাদের জন্য স্পেশালি এই সাজেশনটি খুব উপকার হবে। নির্মিতি এখানে কিন্তু সত্তর মার্ক রয়েছে। প্রথমে সাত নম্বর যেটা থাকে পারিভাষিক শব্দ, এখানে কিন্তু দশ মার্ক। এই পারিভাষিক শব্দের জন্য কিন্তু অনেক কিছু পড়তে হয়, জানতে হয়, তারপর কিন্তু সেটা মানে আয়ত্তে আনতে হয়। এখন পারিভাষিক শব্দ তুমি কি করবে? পারিভাষিক শব্দের জন্য রয়েছে মাত্র পঞ্চাশটি পারিভাষিক শব্দ। এই পঞ্চাশটি পারিভাষিক শব্দ তুমি একবার দেখে যাবে এবং এটা কিন্তু জাস্ট করতে বিশ মিনিট টাইম লাগবে। দিনলিপি থেকে দুটি দিনলিপি দেওয়া হবে, একটি কমন থাকবে। প্রতিবেদন দুটি দেওয়া হবে এবং একটি কমন থাকবে। ইমেইল বা আবেদনপত্র, তুমি ইমেইলটা ফোকাস করবে, ইমেইল দুটি দেওয়া হবে এবং ফরম্যাট হিসাবে কিন্তু পেয়ে যাবে উত্তরসহ। ইমেইল দুইটা দেওয়া হবে, সেখান থেকে একটি কমন থাকবে। সারাংশ মাত্র দুটি দেওয়া হবে, অথবা ভাব সম্প্রসারণ তুমি পড়তে পারো তোমার ইচ্ছা, তবে সারাংশ তুমি বেছে নেবে, তোমার জন্য পারফেক্ট। সারাংশ দুটি দেওয়া হবে, একটি হুবহু কমন থাকবে এবং এটা কিন্তু বোর্ড ভিত্তিক, আবারও বলে দিচ্ছি, তুমি যে বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডের সাজেশন পিডিএফটা পেয়ে যাবে। সংলাপ বা ক্ষুদে গল্পে এখানে দশ মার্ক রয়েছে, সংলাপ থেকে দুটি দেওয়া হবে এবং প্রবন্ধ রচনা যেখানে বিশ মার্ক রয়েছে, মাত্র চারটি রচনার কথা বলে দেবো। চারটি রচনার ভেতর থেকে তোমরা কিন্তু হুবহু কিন্তু দুইটি হুবহু কমন পাবে, প্রতিটি বোর্ডে কিন্তু কমন থাকবে। বাংলা দ্বিতীয় পত্রে সর্বোচ্চ ভালো করতে চাইলে এই পিডিএফটা শেষ মুহূর্তে অনেক ভালো একটা ভূমিকা পালন করবে তোমার ক্ষেত্রে। যারা নিতে চাও এখনই হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করো। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করলে তুমি আমাদের পিডিএফ নিতে পারবে, সাথে আমাদের সাজেশন থেকে কমন থাকে প্রমাণও দেখতে পাবে। আর আমাদের সাজেশন নিলে আমাদের গ্রুপে জয়েন হয়ে সেখানে অনেক হেল্প পাবে, প্রতি পরীক্ষার আগের রাত্রেও স্পেশাল পিডিএফগুলো পাবে। আমরা চাই তোমাদের পরীক্ষায় ভালো করো শেষ মুহূর্তে।